আমরা একটা ফ্যামিলি খুঁজে পাইছি, ওরা বের হবে না আর কি।
ওইদিকে নাই, রিকোয়েস্ট করে দেখেন, আরে বসে থাকলে লাভ হবে না, পানি বাড়তেছে প্রচুর।
আমি বলতেছি তো ভাই, সবাই মিলে বুঝাই তাহলে যেতে পারবে।
সবাই এই যে মহিলারা, আপনারা কোথায়? আপনারা বসে থাকছেন কেন? পানি বাড়তেছে, আপনাদের উপরে উঠবে না তার কোনো গ্যারান্টি নাই।
পানির স্রোত দেখেন, সব ভাসিয়ে নিয়ে চলে যাবে পরে, মানে কেউই বাইচে থাকবে না।
আরে একটু পরে এখন আছে আপনাদের দেয়াল দালান নিয়ে যাবে, আপনারা তো বুঝতেছেন না রে ভাই। খানা আমরা 100 বার এনে দিতে পারবো, কিন্তু সমস্যা হলো
খাবার এখানেও আছে, আমাদের এখানেও রয়েছে, আপনারা যদি সচেতন হবে না।
আবার আপনাদের গরু আছে, আপনার যাইতে দিলে আমরা নিয়ে যাবো, বোন নিয়ে আসতাম।
সত্র এলাকায় কোথাও আর
বললে আমরা বোট নিয়ে আসবো,
সবাই
মানুষজন তেমন নাই,
বোট আছে কিন্তু
কোথায় মানুষ নাই, আপনারা কেন আছেন?
আপনারা কয়েকজন ছাড়া।
আপনারা ভিজবে না কেউ।
আরে যারে হোক না, আপনারা তো বাঁচতে হবে, আপনারা
থাকুক না রে বাবা, গরু জাগা, মানুষ তো বাঁচবে অ্যাটলিস্ট।
আপনারা বুঝতেছেন না, মানে দালান শুনিয়ে যাওয়ার সম্ভাবনা, পানি প্রচুর বাড়তেছে। এরকম পানি কি এতক্ষণ ছিল, এখন বাড়ছে।
আমরা খাবার দিয়ে যাবো, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যদি না আসেন আপনাদের রিস্ক হয়ে যাবে।
যখন মাথার উপরে পানি উঠবো কেউ ভয়ে পানি নিয়ে আসতো না। আপনাদের এখানে আসেন, খবরটা নিতে আসতো না, কেউ নাই এলাকায়, আপনারা আছেন।
আমরা খুঁজতে খুঁজতে না আসছি এখানে দেখতে।
আপনাদেরকে পাইছি। নিচে আসেন, আর প্রয়োজন মনে হলে আমাদের সাথে আসতে পারেন, আমরা নিয়ে যাবো আপনাদেরকে।
একজন একজন করে আসেন, টিউবে বসে লই দেখি ভিতরে।
আরে বুড়া না যাবো, সমস্যা নাই, নৌকা না যাবো, ওনা তো যাতে চাইছে না।
নৌকা তো নিয়ে যাবে, কিন্তু ওরা যাবে না।
দেন একটা একটা দেন, সমস্যা নাই। এই দুইটা। আঙ্কেল বুঝতেছেন না, পরে ফেনীর মানুষ কি করছে জানেন?
বাচ্চাদের মহিলাদের তেলে নিয়ে যায়, বাচ্চাদের নিয়ে যায়,
ফেনীর মানুষ যাইতে চাইছে না, এরপরে ইরে চালো ও কোটার ভিতরে জায়গা পাইছে না।
এখানে চারটে ভাই, আর ফ্যামিলি আছে এখানে, আর ফ্যামিলি আছে।
দুইটা নিয়ে এদিকে কে ফ্যামিলি আছে?
ওদের বলতো উনি থাকুক, মহিলাদের বাচ্চাদের।
মহিলা আমরা বাচ্চাদের নিয়ে যাই,
ভাইয়া ভাইয়া পানি লাগবো, পানি
বাচ্চাদেরকে নিয়ে যাই।
মহিলা বাচ্চাদের নিয়ে যাই,
লাগবো,
পানি লাগবে দিয়ে দে,
মহিলা বাচ্চাদের নিয়ে যাই।
একটা পানি বোতল দিয়ে দে।
এটা দিয়ে দে, বড়টা দিয়ে দে।
ভাই রাখেন রাখেন ভাই এগুলা।
আচ্ছা একটা বোতল পানি দিয়ে দে, পানি দিয়ে দে।
এগুলো আপনাদের জন্য, আপনাদের জন্য।
আর দিচ্ছে বাস, না না লাগতো না, চারটা দিছেন না, এনাফ।
লাগলে কল দিছেন।
আপনার যদি গরু দেখার ইয়া থাকে আপনি থাকেন, মহিলাদের ছেড়ে দেন নাইলে।
আপনি রিকোয়েস্ট করতেছি, ওইদিকে
মহিলা বাচ্চাদের ছেড়ে দেন।
মহিলা আর বাচ্চাদের নাইলে ছেড়ে দেন।
সোনার বাংলা কলেজ, এরপরে আপনাদের বড়শাল বাজার সবকিছু খালি করে রয়েছে, আশ্রয় কেন্দ্রে মানুষ যাইতেছে, আপনারা কেন বসে রয়েছেন আমি এটা বুঝতেছি না। আপনি এটা সাঁতার কেটে চলে যেতে পারবেন, মহিলারা কি সাঁতার কাটতে পারবে?
যাইতেছে না ভাই, কেমনে নিবে ওটা? কত
কত রিকোয়েস্ট করতাম আপনাদেরকে, আপনারা বুঝতেছেন না।
অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে, অনেক বাড়বে।
আমরা কি আপনাদের লাভের জন্য আপনাদেরকে বের করতেছি? রাত্রে আমরা থাকবো না, আপনাদেরকে কে নিয়ে যাবো এটাই
রাতের বেলা কেউ দেখবে না, কিন্তু কেউ দেখবে না
তখন
বুঝতেছেন না আপনারা।
একদম।
আপনারা এখানে কোনো রেস্কিউ টিমও পাবেন না।
আপনাদের গরু ছাগল চলে গেলে গরু ছাগল আসবে, আপনারা চলে গেলে তো আসতো না বলুন।
বাচ্চাটার দিকে তো।